কোরবানি ঈদের দিনের রান্না মাংসটা যতটা টেস্ট হয়, আমার কাছে মনে হয় না আর কোনোটা এত মজা হয়। আজকে কোরবানি ঈদের মাংস পাওয়ার পর কি কি রান্না করলাম এ নিয়ে থাকছে আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। তো এখানে হচ্ছে প্রথমেই মাংস পাওয়ার পর হচ্ছে আমরা রান্না করার জন্য নিয়ে নিয়েছি। আর ঈদের দিন কিন্তু একটু বেশি করেই পরিমাণে রান্না করা হয়। তো অনেক বড় হাঁড়িতে হচ্ছে মশলা মাখিয়ে নিচ্ছি। তো তাড়াহুড়ার মধ্যে করে আর মশলা ম্যারিনেশনের পর্বটা দেখানো হয়নি। এখন জাস্ট আম্মু মাখামাখি করছে মশলাটা, আমি আর আজকে এই পার্টটা করি নাই, এটা অবশ্য অনেক ঝামেলার আর অনেক বেশি মাংস। তো এবার হচ্ছে চুলায় বসিয়ে দিলাম। আর চুলায় অনেক জাল, তাই ধোয়ায় ভিডিও করা যাচ্ছে না, মানে এত পরিমাণে মাংস এত বড় হাঁড়িতে রান্না হচ্ছে। এটা অবশ্য লার্কির চুলায় রান্না করলে বেশি সুবিধা হতো। তো আজকে গ্যাসের চুলায় রান্না করতেছি, কিছু করার নেই। তো এই যে দেখেন মাংসের কালারটার মশলাটাও কিন্তু খুব পারফেক্ট হয়েছে, অনেকটুকু কষানো হয়ে গেছে। তো এবারে হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি নিচ থেকে। আর মাংসের পিসগুলো আর ছোট ছোট করা হয়নি, যেরকম আছে এরকমই রান্না করি আর কি ফার্স্টের দিন। আর পাশাপাশি হচ্ছে আমি আজকে গরুর কলিজাটা ভুনা করে নিচ্ছি। আর কলিজাটা আমি আগে সেদ্ধ করে নেই, আর উপরে একটা চামড়ার মতো পর্দার মতো আছে, এটাও পরিষ্কার করে নেই। তো এইগুলা হচ্ছে আগে একটু সেদ্ধ করে ছোট ছোট করে পিসেস করে কেটে নিয়েছি, কলিজা যেরকম টুকরো করে ভুনা করে আর কি। আর ফ্রেশ কলিজাটা ভুনা করলে কিন্তু অনেক মজা লাগে, মানে ঈদের দিন ভুনা করলে। তাই আমি সবসময় এরকম করি, ঈদের দিন একটু কলিজা ভুনা করি, ওটা মজা হয় অনেক। তো এই যে সব মশলা দিয়ে দিয়েছি, আর গরু মাংসের যে বাটা মশলা ব্যবহার করেছি সবই দিয়েছি এই কলিজা ভুনাতেও। আর আজকে আমি রান্না সবসময় ঈদের দিন বাটা মশলা দিয়ে করার চেষ্টা করি, সব মশলায় বাটা দিই। তো এখানে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করব কলিজা ভুনাটা আজকে। এই যে মশলা কষানো হয়ে গেছে, আর কালারটা দেখেন কতটা ইয়ামি আর কতটা জোস হয়েছে। এবার হচ্ছে ওই যে কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এই তো, আর কলিজা ভুনাটা কিন্তু হয়েও যায় খুব ঝটপট। অবশ্য মাংসও কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এই যে কলিজাটা খুব ভালো করে আমি হচ্ছে নেড়েচেড়ে কষিয়ে ভুনা করে নিয়েছি। যেহেতু আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম আর মশলাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, তো হতে আর টাইম লাগেনি। আর এটা হচ্ছে আজকে মাখা মাখা ভুনা করব, বেশি ঝোল রাখবো না, পেঁয়াজ আর মশলার মাখা মাখা ঝোল হবে আর কি। হালকা ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি কলিজাটা। এই তো রান্না কিন্তু হয়ে গেছে প্রায়।
আর আপনাদের কার কার ঈদের দিন কলিজা ভুনা খেতে ভালো লাগে একটু বলেন তো। অনেকেই কিন্তু এটা করে, আমি জানি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিকে হচ্ছে মাংসটাও ফাইনালি রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। তাও হচ্ছে অনেক ধোয়া ওঠা গরম গরম গরু মাংস, একদম বিয়েবাড়ির মাংস লুক হয়েছে। ফার্স্টের দিন আসলে খুব মজা হয় আর দেখতেও খুব সুন্দরই লাগছিল। তা আমি হচ্ছে বিকেলের দিকে ভাত খেতে বসেছি, কারণ হচ্ছে রুটি পরোটা নান যাই বলেন আমার ঈদের দিনের গরুর মাংস সাদা ভাতের সাথে বেশি ভালো লাগে। তা আমি কলিজা ভুনা আর গরুর মাংস নিয়ে নিয়েছি, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আপনারাও কে কীরকম খেলেন জানাবেন কমেন্টে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। এখন খাচ্ছি একটু কোকাকোলা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে।